বন্ধুরা, সালাম আলাইকুম। আজ মুম্বাই ইন্ডিয়ান্স এবং কলকাতা নাইট রাইডার্সের ম্যাচে Kolkata Knight Riders 24 রানে ম্যাচ জিতেছে। এই ম্যাচ জেতার ফলে Kolkata Knight Riders point টেবিলের 2 নম্বরে উঠে গেছে। বলা যায় প্লে অফ অনেকটাই নিশ্চিত কলকাতা নাইট রাইডার্সের। কিন্তু আজকের ম্যাচ হেরে গেলে কলকাতা নাইট রাইডার্সের জন্য প্লে অফ খেলাটা অনেকটাই ঝুঁকির মধ্যে পড়ত। আজ কলকাতা নাইট রাইডার্সের হয়ে ভেঙ্কটেশ আয়ার 52 বলে 70 রানের একটা দুর্দান্ত ইনিংস খেলেছেন। তার সাথে মানিশ পান্ডে 31 বলে 42 রানের একটা ইনিংস উপহার দিয়েছেন। আজ রাসেল খুব বেশি ভালো কোনো কিছু না করতে পারলেও 2 বলে 7 রান করেছে।